3।
Facebook এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যেন উপদেশদাতাদের একটা প্ল্যাটফর্ম। আমরা সবাইকে দেখছি যে মানুষকে উপদেশ দিচ্ছেন, এমন এমন ভালো কথা বলছেন। তাদের উদ্দেশ্য দুটি, সেটি হচ্ছে তারা জনপ্রিয় হতে চায়, দ্বিতীয়ত এ থেকে দুটো পয়সাও যদি আসে। এবং প্রতিদিন প্রতিনিয়ত তারা উপদেশ দিয়ে যাচ্ছেন, কথা বলে যাচ্ছেন, মানুষের সম্পর্ক নিয়ে কথা বলছেন, মানুষকে বিভিন্ন বাণী জানাচ্ছেন, অর্থাৎ এইভাবে চললে এই হবে। সেদিন একটা কথা আমি ফেসবুকে শুনলাম এক ভদ্রলোকের। তিনি বললেন, গতকালকে চলে গিয়েছে, তার জন্য আমার কিছুই করার নেই, আগামীকাল আমার কি হবে তাও জানি না, বর্তমান নিয়ে থাকুন। কথাটা একদম সত্য, কিন্তু এই কথাটি যদি কেউ বিশ্বাস করে শুধু বর্তমানেই থাকে, তাহলে সত্যিই কি সেটা বাস্তবসম্মত? প্রতিটি ক্ষেত্রে আমাদের বর্তমান যে নির্মিত হয়েছে তার অতীতকে কেন্দ্র করে এবং আজকের দিনটা আমরা কিভাবে ব্যবহার করছি তার উপরে নির্ভর করে আগামী দিন কিভাবে হবে। এটা একটা কংক্রিট বিষয়। যে সমস্ত লোকেরা বলেন গতকাল নিয়ে ভাববেন না, যারা বলেন আগামীকাল নিয়ে ভাববেন না, বর্তমানের মধ্যে থাকেন, বর্তমানকে এনজয় করেন, কথাটা 100% সত্য। কিন্তু কোন ক্ষেত্রে সত্য? আমি যদি গতকালের কি ঘটনা ঘটেছে সেটার আফসোস নিয়ে থাকি, সেটার জন্যে আমি বর্তমান সময়কে নষ্ট করি, সেক্ষেত্রে সত্য। ভবিষ্যতে কি হবে এই আশঙ্কায় যদি বর্তমানকে আমি নষ্ট করি, সেই ক্ষেত্রে সত্য। কিন্তু ধরুন আপনি আগামী 6 মাস পরে একটি অলিম্পিকের আসর হবে, সেখানে আপনি অংশগ্রহণ করবেন দৌড় প্রতিযোগিতায়। আপনাকে প্রতিদিন দৌড়াতে হবে, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। কারণ হচ্ছে একটা দিনের জন্য আপনার লক্ষ্য একটা দিনকে সাকসেস করতে হবে। হ্যাঁ, আপনাকে একটা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আগামী 1 বছর পরে সেই পরীক্ষা। আপনাকে 1 বছর টানা একটি লক্ষ্যে, অর্থাৎ ভবিষ্যতের একটা ঘটনার লক্ষ্যে আপনাকে সময় দিতে হবে। আপনাকে নির্ধারণ করতে হবে আপনি কি চান, সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। সেটাই হলো বর্তমানকে ব্যবহার করা। অতীত আমাদেরকে সব সময় পাশে থাকবে, তা না হলে আমরা মানুষই হতে পারবো না। আজকে আমরা যে আচরণ করছি, আজকে আমরা যে কথা বলছি, আজকে যে আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারছি, তার অন্যতম কারণ হলো আমাদের অতীত রয়েছে। আজকে অতীত রয়েছে বলেই আমি মায়ের ভাষা শিখেছি, অতীত রয়েছে বলেই আজকে আমি পোশাক পরেছি, অতীত রয়েছে বলেই আজকে আমি আমার অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারছি। যে অতীত ভুলে যায়, তার মতন হতভাগা এই পৃথিবীতে কেউ নেই। আমার ব্যক্তিগত জীবনে আমি বলছি, আমি বিভিন্ন সময় বিভিন্ন গ্যাজেট হারিয়েছি। যখন আমি পেয়ে গিয়েছি তখন আমার কাছে মনে হয় নাই যে অতীতে সেই কষ্টটা কী জিনিস। অতীতের কষ্টটা যদি আমি মনে রাখতাম, আমি জিনিসটি যত্ন করে রাখতাম। যারা অতীত নিয়ে সাবধান হয় না, তাদের জীবনের দুর্ভাগ্যের শেষ নেই। অতীতে একটা মানুষের সাথে আমার একটি কথার জন্যে তার সাথে ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছে, সেটি থেকে আমি শিক্ষা গ্রহণ করিনি। আমি ভবিষ্যতেও বর্তমানেও আমি সেই কাজটি করে যাচ্ছি। সেই কারণে অতীত নিয়ে বেশি বাড়াবাড়ি করা ঠিক না, অতীত নিয়ে আফসোস করা উচিত না, অতীত নিয়ে আমাদের গল্প করা উচিত না। কিন্তু অতীত থেকে শিক্ষা না নিলে আপনি কিছুই করতে পারবেন না। তাই মোটিভেশন যারা করেন তাদের এই দুই লাইনের কথা শুনে আপনি প্রভাবিত হবেন না। আপনি নিজের বুদ্ধি বিবেক দিয়ে চিন্তা করবেন। এবং যারা ছোট ছোট বাণী দিয়ে ব্যবসা করতে চায় তাদের কথা বিশ্বাস করবেন না। কারণ হচ্ছে এই পৃথিবীর কোনো জিনিসই দুই কথায় বিশ্লেষণ করা যায় না। প্রত্যেকটা বিষয়ের পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তিনি যে বিষয়ে সাকসেস অর্জন করেছে, আরেকজন যে সেই বিষয়ে সফল হবে এমন কোনো কথা না। একটা উদাহরণ আপনার ক্ষেত্রে যে প্রযোজ্য হবে সেটি কোনো কথা না। অনেকেই বলেন যে পরিশ্রম করো, পরিশ্রম করলেই তুমি সফল হবে। হ্যাঁ, আপনি কি জানেন যে সঠিক পরিশ্রম না করলে সেই পরিশ্রম আরও বেশি আপনাকে ক্ষতি করতে পারে। ভুল পথে পরিশ্রম আপনাকে পিছিয়ে দিতে পারে। তাই আমি যে কথাটি বলছি এর পাল্টা কথাও রয়েছে। এই কারণে যারা বাণী দিয়ে ব্যবসা করছেন তাদের ব্যাপারে সাবধান।